পাবদা মাছ রান্না করলে ঠিকঠাক অনুষ্ঠান বাড়ির স্বাদ আসে না। আজ শেয়ার করব একদম জিভে জল আনা পাবদার রেসিপি, যেমনটা আমরা অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি। নমস্কার, আমি মৌসুমী, সুস্বাদুতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে 600 গ্রাম পাবদা মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ সর্ষের তেল। মাছের গায়ে নুন, হলুদ আর তেলটা খুব ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। সেই সময় একটা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। ঝাল বুঝে 4টে কাঁচা লঙ্কা দিয়ে খুব সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপর আসছি মূল রান্নায়। 4 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে মাছ ভাজতে দিলাম। মিডিয়াম ফ্লেমে রেখে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠও উল্টে দিলাম। খুব বেশি কড়া করে এই মাছ ভাজবো না, তাহলে স্বাদটা ভালো আসবে না। হালকা লালচে রং দুদিকে ধরে গেলেই মাছগুলোকে তুলে নেব। পাবদা খুব নরম মাছ হয়, তাই হালকা হাতে কাজটা করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। সব মাছগুলোকে দু ব্যাচে ভেজে নিয়ে মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা আর হাফ চামচ আদা বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় খুব সামান্য জল দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিলাম স্বাদ মতো নুন। সবটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। এইভাবে রান্না করলে কালারটা তো ভালো আসবেই, তার সঙ্গে সঙ্গে স্বাদটাও হবে একদম অনুষ্ঠান বাড়িতে যেমন আমরা খেয়ে থাকি। এরপর দুরকম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে নিয়ে সামান্য জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সবটাকে ফুটতে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে তারপর মাছটাকে অ্যাড করব। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে পাবদার তেল ঝাল থাকলে আর কিছু লাগবে না। সবটা ভালো করে ফুটে উঠলে একটা একটা করে ভেজে নেওয়া মাছ দিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মিনিট 5 মতন সবটাকে ভালো করে ফুটতে দেব। খুব সহজ রান্না, কিন্তু অসাধারণ স্বাদে। সবটা ভালো করে ফুটে উঠলে সবশেষে দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি, সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল 2 চামচ। শেষে ধনে পাতা, কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিলে এই মাছের স্বাদ দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে গরম গরম পরিবেশন করুন পাবদার তেল ঝাল। অনুষ্ঠান বাড়ির স্বাদ একদম বাড়িতেই উপভোগ করুন।